এই জায়গাটাতে গৌতম বুদ্ধের একটা স্টোরি রয়েছে।
হুম
এখানে সন্তানরা যেরমভাবে স্নেহ ভরে নিজের মাকে ধরে রাখে, সেইভাবে কিন্তু চার সন্তান মাকে ঘিরে রয়েছে।
হুম।
এই প্রতিমাটাও কিন্তু সুবিশাল আর ততটাই সুন্দর।
হ্যালো বন্ধুরা, তো আজকে কিন্তু আমরা চলে এসেছি আর একটা কুমোরপাড়াতে, চন্দননগর কুমোরপাড়ায়। সেখানেও কিন্তু আমরা এসেছিলাম সরস্বতী পুজোয়, তোমরা ভিডিও আশা করি দেখে থাকবে। তো সেখানে কিন্তু আমরা ভীষণ সুন্দর সুন্দর মাতৃ প্রতিমাকে দর্শন করেছিলাম। তো আজকেও কিন্তু আমরা করতে চলেছি অপরূপ মাকে দর্শন করতে। তো তোমাদের সাথে সেগুলো শেয়ার করব, তো পুরো ভিডিওটা আমাদের সাথে দেখতে থাকো।
সো চন্দননগর কুমোরপাড়া থেকে আমি সৌভিক, and we are so basically Chandannagar তোমরা জানো জগদ্ধাত্রী পুজোর জন্য বিখ্যাত, বাট যারা অনেকেই জানো না চন্দননগরে একটা দুর্দান্ত কুমোরটুলি আছে।
আমি Shreya, Venga Vlogger.
এই কুমোরপাড়াতে কিন্তু সরি কুমোরটুলি বলা চলে না, কুমোরটুলি একটাই হয়, কুমোরপাড়া।
হ্যাঁ হ্যাঁ
সেই কুমোরপাড়াতে কিন্তু বেশ জোর কদমে প্রস্তুতি চলছে। জগদ্ধাত্রী পুজো ছাড়াও কিন্তু দুর্গা পুজো বেশ সুন্দর সুন্দর হয় এবং দূর দূরান্তে এখান থেকে দুর্গা ঠাকুর যায়, হুগলি জেলার দূর দূরান্তে, হাওড়াতেও।
হুম,
তো চলো সেই সমস্ত দুর্দান্ত প্রতিমাগুলো তোমার সাথে ভাগ করে নিই, আর ভিডিওটা স্কিপ না করে দেখতে থেকো। আর ভিডিওগুলো ভালো লাগলে যদি ফেসবুকে দেখো তাহলে অবশ্যই ফলো করো, আর ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করো।
ফলো করো, সাবস্ক্রাইব।
তো আমরা কিন্তু প্রথম যে স্টুডিওটা সেটায় প্রবেশ করছি, এবং এই স্টুডিওটায় প্রবেশ করে প্রথমেই যে ঠাকুরটা তোমাদের দেখাবো সেটা হচ্ছে এইটা। জাস্ট দেখো তোমরা, ওয়াও কি দুর্দান্ত! দেখো এখানে কিন্তু মায়ের দুটো হাত রয়েছে সামনে, এই যে, আর ওপরে রয়েছে কিন্তু মায়ের বাদবাকি আটটা হাত। আমি বলেছি না চন্দননগরে কিন্তু থিমের প্রতিমা অপরূপ আমরা দেখতে পাবো, এটা আমি আগে থেকেই কনফিডেন্ট ছিলাম।
হ্যাঁ, ভাবনাগুলো বেশ অন্যরকম,
বেশ অন্যরকম। এখানে কিন্তু মার এখানে একটা সিংহ রয়েছে, এইখানে একটা সিংহ রয়েছে, এইখানে একটা সিংহ রয়েছে, আর দুখানা মহিষ রয়েছে দুপাশে।
হ্যাঁ
আর এখানে রয়েছে কার্তিক, লক্ষ্মী, সরস্বতী, গণেশ। এরা কিন্তু একটা অদ্ভুত একটা রাউন্ড শেপের চালার মধ্যে কিন্তু এরা প্রত্যেকে রয়েছে। আর মায়ের চারিপাশ দিয়ে কিন্তু পদ্ম ফুল বেরিয়ে আসছে, ঠিক আছে, চারিদিক দিয়ে কিন্তু মায়ের চারিদিক দিয়ে পদ্ম ফুল বেরিয়ে আসছে।
হ্যাঁ, পদ্ম ফুল উঠে এসছে। হ্যাঁ
তো অপরূপ এই মাতৃ প্রতিমাটি কিন্তু মন কাড়তে বাধ্য।
মানে হ্যাঁ
একটা বিশাল বড় দুর্গা প্রতিমা রয়েছে যে কিনা এই যে তোমার এই পদ্মের উপর কিন্তু দাঁড়িয়ে রয়েছে মা। এটা কিন্তু খুব সুন্দরভাবে, এবং তোমরা যদি মায়ের মুখ দেখো তাহলে কিন্তু জগদ্ধাত্রী পুজোর কথা মনে পড়বে, কারণ মায়ের মুখে কিন্তু জগদ্ধাত্রীর যে ছাপ বা চন্দননগরের মায়ের যে মুখশ্রী হয়, ঠিক সেই ধরনেরই কিন্তু মুখশ্রী এই প্রতিমাটিতে।
হ্যাঁ একদম মুখশ্রী। হ্যাঁ
এখানে সিংহের কিন্তু আলাদা কাঠামো রয়েছে, যেখানে সিংহ একদম হাতের ওপর হাত রেখে বসে আছে, আর ঠিক তার পাশেই রয়েছে কিন্তু অসুর, সেটাও আলাদা কাঠামোতে তৈরি, যে কিনা মহিষের ওপর বসে আছে মায়ের কাছে ক্ষমা প্রার্থী হয়ে, আর মা এখানে তাকে আশীর্বাদ করছে, বধ নয়।
হ্যাঁ, কি সুন্দর, ক্ষমা প্রার্থী হয়ে। হ্যাঁ
তো একটা কিন্তু ভিন্ন ধরনের প্রতিমা কিন্তু চন্দননগরে প্রথমে এসেই দু দুখানা চোখে পড়ে গেল, তাই না?
একদম একদম।
এখানে কিন্তু সব লক্ষ্মী সরস্বতী কার্তিকরা রয়েছে এবং যদি কার্তিকের এই মুখটা দেখো কি মিষ্টি, একদম সন্তান যেরকম হয় অল্প বয়সী সন্তানেরা একদম সেই রকম যেরম হয়, ঠিক আছে।
হ্যাঁ একদম সেই ছোট বালক বয়সে যেটা হয়।
তো এখানে কিন্তু সেই প্রতিমাগুলো রয়েছে পরপর। এবং তুমি যদি লক্ষ্মী বা সরস্বতীর মুখের দিকেও তাকাও তাহলেও কিন্তু চন্দননগরের যে জগদ্ধাত্রী মা, তার কিন্তু একটা ছাপ তোমরা পাবেই।
হ্যাঁ,
তো চলো এই স্টুডিও থেকে বেরোই, গিয়ে নেক্সট স্টুডিওতে আবার দেখা হচ্ছে। আমরা চলে এসেছি আরেকটা স্টুডিওতে এবং সেই স্টুডিওতে কিন্তু এই মুহূর্তে ঠাকুরের যে মুখমণ্ডল, সেই মুখমণ্ডল তৈরির কাজ চলছে। এবং এইখানে কিন্তু এই মুহূর্তে অসুরের যে মুখমণ্ডল, সেই মুখমণ্ডলটি নির্মাণ করা হচ্ছে। এখানে প্রচুর প্রচুর পরিমাণে দেখছো বিভিন্ন মূর্তির যে মুখমণ্ডল সেগুলো তৈরি হচ্ছে।
এক একটা কিন্তু বড়, এক একটা ছোট, মানে সব ধরনেরই কাজ এখানে হচ্ছে।
হ্যাঁ, অসুরের মুখমণ্ডল তৈরি করার ক্ষেত্রেও কিন্তু একটা নিখুঁত বিষয় খুব গুরুত্বপূর্ণ, কারণ কোনো অসুর এর মুখটা ক্ষমা প্রার্থী হতে হবে, কোনোটা রাগী হতে হবে, কোনোটা হ্যাঁ ভিন্ন হয়, তো সেটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ।
হ্যাঁ হ্যাঁ, রাগের তাদের এক্সপ্রেশন ভিন্ন হয়।
একটা দুর্গা প্রতিমা রয়েছে যার মুখটা কিন্তু আবার ওই জগদ্ধাত্রী মায়ের মতোই বেশ একটা বাটা বলে না, সেই গোল বাটার মতো মুখ, সেইরকম একটা কিন্তু ভাইব আমরা পাচ্ছি।
অসাধারণ। হ্যাঁ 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 হ্যাঁ।
প্রথমে এই ঠাকুরটার দিকে চোখ গেল, যেখানে কার্তিক, সরস্বতী, লক্ষ্মী কিন্তু আলাদা থাকলেও গণেশ কিন্তু মায়ের কোলে বসে আছে একবারে, যেরম হয় আর কি, যে স্নেহের যে সন্তান হয় সে সবসময় মায়ের কোলে থাকে।
<chuckles> হ্যাঁ হ্যাঁ, মায়ের কোলে থাকে।
এখানেও কিন্তু ব্যাপারটা ঠিক সেই রকমই। আর অসুর কিন্তু এগেন এখানে ক্ষমা প্রার্থী।
ক্ষমা প্রার্থী, হ্যাঁ। সবকিছুর পাশাপাশি কিন্তু আমরা এখানে মা দুর্গাকে এবং তার সব ছেলে মেয়েদেরই একসাথে কিন্তু আমরা একটা গ্রাম্য প্রকৃতির যে ভাইব হয়, যে পরিবেশ হয়, তার সাথে কিন্তু আমরা একটা মিল পাচ্ছি, যে গ্রাম থেকে মা ছেলেকে কোলে কোলে নিয়ে আসছে, সেই রকম টাইপের একটা ফিল।
হ্যাঁ, তাদের পোশাকটা প্রথমবারের জন্য চোখে পড়লো হচ্ছে টানা চোখের দুর্গা মা। এইখানে কিন্তু মায়ের যে চোখটা রয়েছে সেটা কিন্তু টানা চোখের এবং বেশ সুন্দর লাগছে কিন্তু টানা চোখের হওয়াতে, কারণ টানা চোখের দুর্গার কিন্তু একটা আলাদাই আকর্ষণ থাকে। এইখানে কিন্তু সারিবদ্ধভাবে কিন্তু দুর্গারা রয়েছে। হাতে কিন্তু আর মাত্র পনেরো দিন বাকি, কিন্তু সেখানে কিন্তু রঙের কাজ এক প্রকার শুরু হয়নিই বল, সেটা কয়েকদিনের মধ্যেই শুরু হয়ে যাবে।
পনেরো দিন বাকি, হ্যাঁ, শুরু হয়নি। মানে এটা তো শিল্পীদের কামাল যাকে বলে।
হ্যাঁ একদম, শিল্পীদের অবশ্যই কামাল। এবং এখানেও কিন্তু মাটির কাজ চলছে, কয়েকটা দুর্গার রং হয়ে গেছে। আমি একটা দুর্গা দেখাবো। ওয়াও, জাস্ট দেখো, এইটাও কিন্তু টানা চোখের মা দুর্গা এবং মায়ের মুখমণ্ডলটা কিন্তু বিশাল। ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে আমি জানি না, তবে কিন্তু বেশ বড় মাতৃ প্রতিমা এবং টানা চোখের হলে হলুদ রঙটা সবসময় চোখে কাড়ে যাকে বলা যায়। এবং তার পাশে কিন্তু একটা থিমের ঠাকুরও রয়েছে, ঠিক আছে। থিমের ঠাকুরটার দিকেও যদি দেখি সেটারও কিন্তু মায়ের রং হলুদ করা হয়েছে এবং এখানে কিন্তু সম্পূর্ণভাবে মাটির বিভিন্ন কাজ বা কারুকার্যকে যুক্ত করা রয়েছে এটার সাথে, যেটা কিন্তু এগেইন দেখতে বেশ সুন্দর লাগছে পুরো ব্যাপারটা। পেছনে একটা খুব সুন্দর চালচিত্র রয়েছে, এই চালচিত্রটার মধ্যেও একটা খুব সুন্দর ভাবনা প্রকাশ পাচ্ছে। আর এখানে এসছে মা যে, তাকে যদি ভালো মতো তুমি দেখো তাহলে মা কিন্তু একটা সিংহাসনের ওপর বসে আছে, যার নিচে অসুর শুয়ে আছে এবং এই সিংহাসনের দুপাশে, এই পাশেও একটা সিংহ রয়েছে এবং ঠিক তার উল্টো দিকেও একটা সিংহ রয়েছে এবং মা বসে রয়েছে কিন্তু এই সিংহাসনের মধ্যে। এখানেও একটা টানা চোখের ছোট দুর্গা প্রতিমা রয়েছে, যেটাও দেখতে বেশ সুন্দর লাগছে। এখানে মায়ের রংটা কিন্তু দুধে আলতা কালারের বা পিঙ্ক রঙের, সেই মাতৃ প্রতিমা কিন্তু এখানে রয়েছে, যেটা অন্যান্য হলুদ রঙের মাতৃ প্রতিমা থেকে একটু ভিন্ন। তবে মায়ের মুখটা এখানে খুব স্নেহময়ী।
এই গোলাতেই কিন্তু আর একদিকে রয়েছে হরগৌরী রূপে আমাদের দুর্গা। আমাদের দেবী দুর্গার কিন্তু এখানে মা তার স্বামী মহাদেবকে নিয়ে রয়েছে। তো এটাও কিন্তু অন্যরকম, মানে সব কিছু মানে একদম সব পরিবারে এসেছে যাকে বলে।
চন্দননগরে এসছি, মা জগদ্ধাত্রীর সাথে দেখা হবে না এটা তো হতেই পারে না। তাই কিন্তু এখানে রয়েছে মা জগদ্ধাত্রী। দুর্গাপুজোর আগেই কিন্তু মা জগদ্ধাত্রী রয়েছে এখানে।
হ্যাঁ, আর তো পঞ্চাশ দিনও বাকি নেই।
হ্যাঁ, জগদ্ধাত্রী পুজোর কিন্তু আর মাত্র হাতে গুনে পঞ্চাশটা দিন, সেটাও কিন্তু Venga Vloggers চন্দননগরে থাকবে আর সমস্ত কিছু তোমাদের সাথে ভাগ করে নেবে। দুর্দান্ত দুর্গা প্রতিমা আমি দেখতে পাচ্ছি, পিঙ্ক রং হয়েছে মায়ের, কিন্তু মায়ের মুখটা দেখো পুরো গোল বাটার মতো একদম। এই ব্যাপারটা কিন্তু চন্দননগরে এলে একদম চোখে পড়বেই পড়বে, যেখানে মায়ের কিন্তু এরম মিষ্টি যে মুখমণ্ডল, সেটা কিন্তু চোখে পড়বেই।
খুবই মিষ্টি। হ্যাঁ
ওই দূরে একটা দুর্গা প্রতিমা রয়েছে, যেটার ব্যাকগ্রাউন্ডে কিন্তু একটা বিশাল বড় কুলো রয়েছে। এই কুলোর ব্যব কুলো ব্যবহৃত হয়েছে, বেশ সুন্দর।
হ্যাঁ, মানে চালচিত্রের জায়গায় এখানে ফুলও ব্যবহার হয়েছে। নিশ্চয়ই এটাও কোনো থিমেরই হবে।
একদম একদম। চন্দননগরের ঠাকুর দেখতে দেখতে একটা জিনিস কিন্তু অদ্ভুতভাবে মানে মনে হচ্ছে, সেটা হচ্ছে মাতৃ প্রতিমাগুলোর মধ্যে যে জগদ্ধাত্রী ঠাকুরের যে ছাপ রয়েছে, সেটা নিয়ে অনেকে বলে যে জগদ্ধাত্রী ঠাকুরকে ওরম বাটার মতো মুখে ভাল লাগে, দুর্গা মাকে একটুখানি টানা চোখে ভাল লাগে, এই কারণে। কিন্তু মা তো মাই হয়, এই ব্যাপারটা তো মানতে হবে সবাইকে, যে মা মায়ের মতোই হয়, আর মা যেরকমই হোক মা মিষ্টিই হয়।
একদম।
এই মুহূর্তে আমি আরেকটা স্টুডিওতে চলে এসেছি এবং এই স্টুডিওর যে ঠাকুরটা, সেই ঠাকুরটা কত বড় দেখো। এখান থেকে শুরু হয়েছে একটা ঘোড়া, দুটো ঘোড়া, এই দুটো ঘোড়াকে পেরিয়ে কিন্তু এত বড় মানে লেন্থের একটা ঠাকুর। আমি জানি না তোমাদেরকে কতটা ক্যামেরার মাধ্যমে বোঝাতে পারছি, এটা কিন্তু সুবিশাল এই লেন্থটা পুরো ঠাকুরটার,
হ্যাঁ, মানে অ্যাকচুয়ালি ঠাকুর আমরা লম্বায় দেখি, কিন্তু এটা হচ্ছে চওড়ায় বড়।
চওড়ায় বিশাল বড় এই ঠাকুরটা, ঠিক আছে। সো এই মুহূর্তে যদি এখানে মাকে দেখাই, মায়ের যে মুখের যে আদবটা, সেই আদবটা দেখলেই তোমরা বুঝতে পারবে যে এই যে মাতৃ প্রতিমার যে মুখ বা এই যে স্ট্রাকচারটা, এটা কিন্তু কৃষ্ণনগরের ছাপ রয়েছে। অনেকেই জানো না, আমি তোমাদের বলি যে এই যে ধরনের যে ঠাকুরের যে স্কাল্পচারগুলো হয়, যেগুলোতে মাটির কাজ এত বেশি পরিমাণে থাকে এবং চওড়া হয়, তাতে আরও বিভিন্ন চরিত্ররা থাকে, যেরকম এখানে একটা অসুর কিন্তু নেই, দুটো অসুর আছে, তার সাথে সাথে এরা সম্পূর্ণ একটা ঘোড়ার গাড়িতে করে রয়েছে প্রত্যেকটা ঠাকুর, এবং এই ঘোড়া দুটো টেনে নিয়ে যাচ্ছে। এই পুরো যে স্ট্রাকচারটা, এই পুরো যে ইয়েটা, এটাকে কিন্তু একমাত্র বেশি পরিমাণে তোমরা কৃষ্ণনগরে গেলেই দেখতে পাবে। তাই এই প্রতিমার মধ্যে কিন্তু কৃষ্ণনগরের যে প্রতিমা, তার কিন্তু একটা ছাপ লক্ষ্য করা যাচ্ছে। তো এই প্রতিমাটা দেখে তোর কিরম মনে হলো?
হ্যাঁ, বেশ অন্যরকম, মানে বলতে গেলে আমরা সাধারণত থিমের মধ্যে দিয়ে দুর্গাপুজোর ভাবনা দেখি, কিন্তু এখানে কিন্তু মা নিজেদের, হ্যাঁ ঠাকুরটাই ইটসেলফ একটা থিম।
ঠাকুরটাই থিম, ঠাকুরটাই থিম, একটা সাবজেক্ট। হ্যাঁ, এই জিনিসটা কিন্তু কৃষ্ণনগরে খুব প্রখ্যাত, মানে বিখ্যাত।
বেশ সুন্দর একটা গল্প বলছে।
হ্যাঁ, এই ছোট প্রতিমাটা দেখো, একদম একচালার একটা ছোট্ট প্রতিমা, যেখানে সন্তানরা যেরমভাবে স্নেহ ভরে নিজের মাকে ধরে রাখে, সেইভাবে কিন্তু চার সন্তান মাকে ঘিরে রয়েছে।
একদম। হুম, মানে একচালার সাবেকি প্রতিমা ছাড়াও যে এরকম প্রতিমা হয় তা প্রথমবার দেখা।
দেখলাম এইখানেও কিন্তু একটা সুবিশাল প্রতিমা তোমরা দেখতে পাচ্ছ। এইখান থেকে শুরু হয়ে আবার ওই দূরে গিয়ে শেষ হয়েছে। ওখানে গণেশ যাওয়ার জায়গা নেই, আমি দূর থেকেই তোমাদের দেখাই, তাতে ভালো দেখতে পাবে। এখানে কিন্তু এগেইন এই পেছনে অপরূপ কারুকার্য কিন্তু করা রয়েছে এই পুরো ঠাকুরটা জুড়ে, এবং ঠাকুরটা অসাধারণ প্রত্যেকজন আর কি। কার্তিকের মুখ দেখো, সরস্বতী দেখো, দুর্গা মায়ের মুখ দেখো, সকলেই কিন্তু বেশ সুন্দরভাবে রয়েছে সেজে গুজে আর কি। এই একটা খুব সুন্দর সরস্বতী দেখতে পাচ্ছি এখানে, এবং এই সরস্বতীটা সম্ভবত কোনো একটা দুর্গা ঠাকুরের পেয়ার দুর্গা ঠাকুরটা কিন্তু এখানে পেয়ে গেছি। দু হাতের মা দুর্গা, বিশাল বড় বিশাল বড় দুর্গা প্রতিমা, এবং এই দুর্গা প্রতিমাটাকে কিন্তু এইখানে অসুরকে বধ করছে মা। আবার বিশাল একটা ঠাকুর রয়েছে যার চালচিত্রটা ততটাই সুন্দর, এবং চালচিত্রের ভেতরেও কিন্তু বিভিন্ন ছোট ছোট চরিত্ররা রয়েছে, যদি ভালো মতো লক্ষ্য করো।
হ্যাঁ, নর্তকী, নর্তকীদের চরিত্র রয়েছে।
বিভিন্ন নর্তকী রয়েছে এখানে। গৌতম বুদ্ধের এই জায়গাটাতে গৌতম বুদ্ধের একটা স্টোরি রয়েছে, ঠিক আছে।
হুম হুম।
এখানে ঢোল বাদকরা ঢোল বাজাচ্ছে সেরকম একটা স্টোরি রয়েছে। ওপরে রয়েছে নর্তকীরা। তো তিনটে লেয়ারে ভাগ করা রয়েছে চালচিত্রটা। এবং তোমাদের একটা জিনিস দেখে, কার্তিকের মুখটা দেখো, একদম ভিন্ন, অন্যান্য বিভিন্ন কুমোরপাড়ার থেকে কিন্তু একদমই ভিন্ন। মা দুর্গাকে দেখো, এরম একটা ঠাকুর কিন্তু তোমরা চোর বাগানে দেখে থাকবে। তো সেই রকমই কিন্তু একটা মাতৃ প্রতিমা এইখানেও রয়েছে, যেখানে মা সিংহাসনে বসে রয়েছে, আর তার এপাশে রয়েছে কার্তিক, এখানে রয়েছে সরস্বতী, আর ঠিক তার অপর অংশে কিন্তু এই যে লক্ষ্মী এবং গণেশ রয়েছে। তো এই প্রতিমাটাও কিন্তু সুবিশাল আর ততটাই সুন্দর। মা দুর্গার মুকুট থেকে শুরু করে মায়ের মুখমণ্ডল কিন্তু একদম রানীর মতো। তো হাতে গুনে আর পুজোর মাত্র পনেরোটা দিন বাকি, ঠিক আছে, কিন্তু পুজো প্রস্তুতি চন্দননগরের এই কুমোরপাড়ায় এলে মনে হবে যেন পুজোর অনেকটা দিনই বাকি, কিন্তু ওনারা কিন্তু এই কাজ খুব সহজেই আর এই কদিনের মধ্যেই সেরে ফেলবে।
হ্যাঁ, কোনো ব্যাপার না।
হ্যাঁ, কারণ মহালয়ার অনেক আগেই অনেক প্রতিমা পুজো মণ্ডপে চলে যায়, যে বড় বড় প্রতিমাগুলো দেখলে অবভিয়াসলি মহালয়ার আগে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি, আর খুব শিগগিরই আরও পুজোর আপডেট আসবে। আর এবার তো রীতিমতো পুজো পরিক্রমা শুরু করার সময় এসে গেছে, যতক্ষণে তোমরা ভিডিওটা দেখবে ততদিনে পুজো পরিক্রমার সময় চলে আসবে।
হ্যাঁ।
তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি, আর খুব শিগগিরই নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য আমাদের দুজনের তরফ থেকে দুর্গা দুর্গা।